আজকের যে রজনীটি এটি অপারেশন ডেভিল হান্টের দ্বিতীয় রজনী প্রথম রজনী অর্থাৎ গতকাল এটি যখন ঘোষণা করা হলো তখন সারা বাংলাদেশের সবাই এটি নিয়ে রীতিমতো স্যাটায়ার করেছে সবাই বলার চেষ্টা করেছে যে নামটা খুব পছন্দ হয়েছে মানে এখানে মানুষের যে সাইকোলজিক্যাল যে বিষয়টি সেটা হলো গত সাত মাসে বা আপনাদেরকে আপনারা যা করেছেন বা গত সাত মাসে আপনারা যে সফলতা দেখিয়েছেন যে ব্যর্থতা দেখিয়েছেন এর মাধ্যমে আপনাদের বীরত্ব আপনাদের পৌরসত্ব আপনাদের বল আপনাদের বীর্য আপনাদের যাকে বলা হয় ক্ষমতা দক্ষতা অভিজ্ঞতা যোগ্যতা মোটামুটি সব প্রমাণ হয়ে গেছে আপনারা কি করতে পারবেন এই যোগ্যতা নিয়ে আপনি যদি কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত এই বাংলাদেশ পরিচালনা করেন এবং আস্তে আস্তে যদি আপনি এই অপারেশন ডেভিল হান্টের পরিবর্তে অপারেশন আরও আজরাইল হান্ট অপারেশন টাইগার হান্ট অপারেশন লায়ন হান্ট তারপরে অপারেশন গন্ডার হান্ট অপারেশন বন্দুক হান্ট যাকে সে আপনি দেন উলফ হান্ট এই জিনিসগুলো মানে একই গুরুত্ব বহন করবে এর কারণ হলো মানুষের ভিতরে যে মেশিনটা থাকে ওটা বিল্টিন জন্মের সাথে সাথে সাথেই আল্লাহরবুল আলমিন মানুষকে বিশেষ কিছু যোগ্যতা দিয়ে তৈরি করে এখন সেই যোগ্যতা নিয়ে আপনি প্রদান হন সেই যোগ্যতা নিয়ে আপনি ডক্টর ইউনুস হন সেই যোগ্যতা নিয়ে আপনি শেখ হাসিনা হন খালেদা জিয়া হন তারেক জিয়া হন যে হন না কেন ওই যে আপনার ভিতরে যে মেশিনটি দেওয়া হয়েছে। ওটার ভোল্ট কত হর্স পাওয়ার কত ওটি পার সেকেন্ডে কতটুকু ঘুরে ঘূর্ণায়মান ক্ষমতা কি ওটার নিউরন কোন পর্যায়ে রয়েছে ওটার ইলেকট্রন কী পর্যায়ে রয়েছে প্রোটন কি পর্যায়ে রয়েছে এটির বাইরে মৃত্যু পর্যন্ত মানুষ যেতে পারে না ফলে প্রাচীন ভারতে হাজার বছরের ভারতের ইতিহাসে শিশু জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে যারা গণক ছিলেন জ্যোতির্বিজ্ঞানে যারা পারদর্শী ছিলেন তারা ওই শিশুর সারা জীবনে কি কি ঘটতে পারে সেটি নিয়ে তারা একটি কোষ্ঠী রচনা করতেন ইতিহাস রচনা করতেন এবং এটি অভিজাত পরিবারে বিশেষ করে রাজবংশে এটি সংরক্ষিত হতো এবং দেখা গেছে যে জ্যোতির্বিদরা কোন একটি শিশু সম্পর্কে তারা যে ভবিষ্যৎবাণী করে গেছেন যে দশ বছর বয়সে এর এই অসুখ হবে বিশ বছর বয়সে এর এই সফলতা আসবে তেইশ বছর বয়সে এই ব্যর্থতা হবে এই বিয়ে হবে বিয়ের পরে বউ মারা যাবে অলমোস্ট বেশিরভাগ এই সকল জিনিস মানে অক্ষরে অক্ষরে ফলে গেছে তো এই যে আমরা তোমার বুঝিবে যে বাড়ি বাড়ির সে। কিংবা আমরা এই যে দেখুন এখন আহ প্রচার করছি মা মাহাদি আসবে আমরা প্রচার করছি যে হজরত ইসা আসবে আবার হুজুর আবসাল্লাহ আলাইসলামের যে আগে হুজুরবাকসালিসাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন তার আগে হজরত ইসা ইসলাম তার আগে অন্যান্য নবী যারা এসেছেন সবাই কিন্তু হুজুর আবসাল্লাই ইসলাম আসবেন কোথায় আসবেন কোন পরিবারে আসবেন কোন স্থানে আসবেন স্পষ্টভাবে বলে গেছেন কিভাবে সেটা বলে গেছেন তারা বলেন তো এর মধ্যে তো অলি আল্লাহ ছিলেন না এর মধ্যে অনেক গুণী পণ্ডিত ব্যক্তি জ্যোতির্বিজ্ঞানে ছিলেন যেমন সাতীহ নামক একজন লোক ছিলেন হুজুরবাক সাল্লাহ হলে সাল্লামের জমানার কিছুদিন আগে কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটলো তখন সম্রাট নসের ওয়া তিনি ছিলেন পারস্যের সম্রাট খুবই নয় পরায়ণ সম্রাট ছিলেন আল্লাহ রাসুল যেদিন জন্মগ্রহণ করলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ সেই দিন তিনি একটা স্বপ্ন দেখলেন সম্রাট এই কাহিনীটি আপনারা আল বিদায়া বইতে পাবেন তিনি দেখলেন যে সুদূর সিরিয়া থেকে যাকে বলা হয় একটি আলোক আসলো তারপর হেজাজ থেকে একটি আলোক আসলো এরকম এসে সেই আলোকের রশ্মিতে তার প্রাসাদের যে চূড়া এটি আগুন ধরে গেল এবং ভেঙে চুরমার হয়ে গেল তো এই দুর্বুদ্ধ স্বপ্নটি তিনি ব্যাখ্যা চাইলেন সমস্ত পারস্যে কেউ পারল না তখন সবাই বুদ্ধি দিল যে একজন ভদ্রলোক আছেন তার বয়স এখন প্রায় সাড়ে তিনশো বছর তিনি হাঁটাচলা করতে পারেন না তার শুধু মাথাটা আছে আর সারা শরীরে তার কোনো হাড্ডি নেই পুরোটাই তার মাংসপিণ্ড তাকে বলা হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ সেই জ্যোতির্বিদ জ্ঞানী পণ্ডিত ব্যক্তিদের মধ্যে অন্যতম নাম সাথী তো একমাত্র তিনিই বলতে পারেন তো তার কাছে পাঠানো হলো সম্রাটে দুধ গেল এবং তিনি একের হুবু হু বলে দিলেন যে যেই দিন স্বপ্ন দেখেছেন সেই দিন এরকম একজন শিশু জন্ম নিয়েছে অমুক অমুক জায়গাতে যার নাম হবে এই পরিবার এই এবং সে আগামীতে রাষ্ট্রনায়ক হবে এবং নবী হবে এই কথাগুলো বলে দেওয়া হতো এবং সেগুলো দেখেন ঘটে গেছে তো তদরুপ যে কথা বলছিলাম যে এখন ভিতরে আপনার আমার ভিতরে যে মেশিনগুলো জন্মগত ভাবে দেওয়া হয়েছে এই মেশিনের বলে আমরা কেউ চোর হই কেউ লিয়াল্লা হই কেউ গাউস হই কেউ রাষ্ট্রনায়ক হই কেউ সুৎখোর হই কেউ ঘুসখোর হই জুলুমবাজ হই এটা হলো আমাদের নেচার আর বিভিন্ন সময় অবসর প্রেক্ষিতে আমরা কখনো ভণ্ড আমার যে মেশিনটা এটা হলো ভণ্ডামি করার কিন্তু আলটিমেটলি আমি এমন একটা পরিবেশে পড়ে গেছি এখানে আমাকে উলিয়াল্লাহ হতে হবে তখন আমাকে স্যুট কোট পরিয়ে মাথায় পাগড়ি ঝাঁগড়ি বেঁধে ওখানে বসিয়ে দেওয়া হলে কিন্তু সুযোগ পেলে ঠিকই আমি এমন একটা ভণ্ডামি করে বসবো যে ভণ্ডামিটাকে কল্পনাও করতে পারে না অথবা দেখো আপনাকে একটা পবিত্র সিংহাসনে বসানো হলো রাষ্ট্রনায়ক হিসেবে কিন্তু আপনার হলো চুরি করা এবারে থিপ আপনার হলো ঘুষ খাওয়া দুর্নীতি করা তো আপনি ওখানে বসে সেই কাজগুলো করবেন তো কাজে এই যে মানুষের ভিতরে যে বিল্টিন মেশিনগুলো থাকে এই বিল্টিন মেশিনের বাইরে কোনো মানুষ যেতে পারে না তো এই মুহূর্তে সরকার যে কাজকর্মগুলো করছে বা সরকার যারা পরিচালনা করছেন গত সাত মাসে তাদের ভিতরে যে মেশিনটা সেট করা আছে এই মেশিনের আউটপুট কি হতে পারে এটা কতটা দ্রুত গতিতে চলাফেরা করতে পারে এটা আমরা মোটামুটি বুঝে গিয়েছি আর বুঝে যাওয়ার কারণে সরকার এখন যে কাজগুলো করছে এগুলিরই এক্সটেন্ডেড ভার্সন হবে কিন্তু এগুলোর একটা রাতারাতি একশো ষাট ডিগ্রি একশো আশি ডিগ্রি বা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এটা পরিপূর্ণভাবে উল্টে যাবে এরকম ঘটনা ঘটবে না কোনো অবস্থাতে এরকম ঘটনা ঘটবে না ফলে কি হচ্ছে যা হবার তাই হচ্ছে যা হবার তাই হচ্ছে এখানে যে বিষয়টি বলতে চাই সেটা হলো যে অপারেশন যে হান্ট ডেভিল হান্ট এখন অপারেশন ডেভিল হান্টের আগে আমরা মাঠে সেনাবাহিনী নামিয়েছি সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছি এবং আজকে যে ঘটনাগুলো ঘটবে সেম ঘটনা ঘটানোর জন্য আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য সেনাবাহিনী গত কয়েক মাস যাবৎ ম্যাজিস্ট্রেশি পাওয়া নিয়ে মাঠে আছে তো এই একই সেনাবাহিনী একই সেনাবাহিনী প্রেসিডেন্ট জিয়ার আমলে তারা চব্বিশ ঘন্টার মধ্যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এই একই সেনাবাহিনী আমাদের বড় বড় বন্যা তারপরে ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস থেকে শুরু করে রাজনৈতিক দাঙ্গা হাঙ্গামা চব্বিশ ঘন্টার মধ্যে তারা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এই সেনাবাহিনী অতীতে বহুবার কারফিউ জারি করেছে এই সেনাবাহিনী অতীতে বহুবার এই বাংলাদেশ শাসন করেছে তো সেই ক্ষেত্রে তাদের যে ফলাফল সফলতা এটি বুঝতে দেখতে আমাদের চব্বিশ ঘন্টার বেশি অপেক্ষা করতে হয়নি তো এই কাজটি কারা করেছে তখন ওই মুহূর্তে যারা রাজনৈতিক নেতৃত্ব ছিল তারা অথবা সেনাবাহিনীর নেতৃত্বে যারা ছিলেন তারা তাদের কারণেই ভালো হোক মন্দ হোক আমরা এই চব্বিশ ঘন্টার মধ্যে এই জিনিসগুলো বুঝতে পেরেছি তো এখনো এই একই অবস্থা বর্তমানে যারা নেতৃত্বে রয়েছেন তারা রাজনৈতিক বা সেনা নেতৃত্বে তারা এই গত সাত মাসে যা কিছু করেছেন তাই করবেন এর বাইরে যাওয়া যাবে না সে আপনি যে নামই দেন না কেন যে নামই দেন না কেন এর কারণ হলো মেশিনটা তো ওইরকমই ওই মেশিন রয়ে গেছে ভোল্টেজ সেম আউটপুট সেম এখন আপনি কেটাকে অপারেশন ডেবিল হান্ড দেন বা অন্য যে কিছু দেন কিন্তু পরিস্থিতির যাকে বলা হয় খুব রাতারাতি কিছু একটা হবে এটা মনে হচ্ছে না মনে হচ্ছে না মানে কি এটা হওয়ার কোনো রকম ম্যাথমেটিক্যাল যুক্তি বলে না এটা হবে না তাহলে কি হবে অতীতে যে হওয়ার তাই হয়েছে এই সরকার ক্ষমতা গ্রহণ করার পরপরই সব আশা করেছিল যে রাষ্ট্রিক কিছু হবে অর্থাৎ ডক্টর মোহাম্মদ সারা দুনিয়াতে পরিস্থিতি আছে ফলে আমরা অর্থনৈতিক সেক্টরে বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশ থেকে পাবো চীন থেকে পাবো বিশ্বব্যাঙ্ক থেকে পাবো আইএমএফ থেকে পাবো তো বাস্তবে দেখা গেল এগুলো সবই গুড়ে বালি উল্টো আইএমএফ থেকে মাত্র এক বিলিয়ন ডলার অর্থাৎ শেখ হাসিনার জমানাতে যে ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন ডলার লোন স্যাংশন করা হয়েছিল যার বেশিরভাগ অংশ এই সময়কেতেই আইএমএফ দিয়েছিল এর বাইরে তৃতীয় আর চতুর্থ কিস্তির টাকা বোধ সরকার ছাড় করেছে আর এই ছাড় করার সঙ্গে সঙ্গে আরো এক বিলিয়ন ডলার তারা চেয়েছে সরকার এবং সেটার ব্যাপারে কোনো কোনো সিদ্ধান্ত ইতিবাচক কথাই হয়নি এই ডক্টর সম্পর্কে আমাদের যে চিন্তা চেতনা ছিল বা আশাবাদ ছিল সেই আশাবাদটা ফাইন্যান্সিয়াল সেক্টরে এই পর্যায়ে আছে আর আইন রক্ষা করার ব্যাপারে এখানে বেশ কয়েকবার যেমন পুলিশের শৃঙ্খলা রক্ষা করার জন্য প্রথমে একজন আইজিকে নিয়োগ দেওয়া হল তিনি একেবারে পুরোপুরি ফ্লো ডাব্বা মেরেছেন এরপরে দ্বিতীয় যাকে আনা হয়েছে মিস্টার বাহার তো তিনি সজ্জন চমৎকারভাবে কথা বলেন তার অনেসটি পুলিশ বাহিনীতে তার সুনাম সুখ্যাতি রয়েছে একই সঙ্গে মেট্রোপলিটন পুলিশ কমিশনার আগে যাকে ছিল তাকে বাদ দিয়ে নতুন যাকে আনা হয়েছে তার কথাবার্তা সব কিছু খুবই আকর্ষণীয় কিন্তু এখনো পর্যন্ত বেসিক এবং ফান্ডামেন্টাল এখনো পরিবর্তন পুলিশ বাহিনীতে আসেনি এটা হলো বাস্তবতা কেন আসেনি যেহেতু এই বাহিনী সেন্সিটিভ আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না দ্বিতীয়ত সেনাবাহিনী তো সেনাবাহিনী জেনারেল জামানের যে এখনো পর্যন্ত তাকে নিয়ে কিন্তু একটা নিধারণ ইতিবাচক মানুষের রয়েছে ভীষণ রকম ইতিবাচক রয়েছে তাকে মানুষ ভালোবাসে তাকে বিশ্বাস করে এবং তিনি যাকে বলা হয় প্রথমে যেটা বলেছেন যে আমি দায়িত্ব নিলাম আইন শৃঙ্খলা থেকে শুরু করে সকল বিষয়ে এখন তিনি সেই দায়িত্বটা পালন করতে পারেননি বা করেননি এটা হলো বাস্তবতা মোটা আগে যে জিনিসগুলো হয়েছে সেটি হলো যে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতারা তারা বাংলাদেশ থেকে নিরাপদে চলে গেছেন অনেকে সেই যাকে বলা হয় সমালোচনার তীর ক্যান্টনমেন্টের দিকে দেওয়ার চেষ্টা করছে যে তাদের হেফাজত থেকে প্রায় হাজার এরকম শীর্ষ নেতারা নিরাপদে চলে গেছে এই গেল এক দুই নম্বর হলো যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়া নিয়ে মাঠে রয়েছে কিন্তু সত্যিকার অর্থে চাঁদাবাস দমন করা এরপর যারা এই মুহূর্তে অনাসৃষ্টি তৈরি করছে মত তৈরি করছে তাদের কারোর বিরুদ্ধে সেনাবাহিনী এরকম কোনো ব্যবস্থা নিয়েছে এরকম কোনো নজির এখন পর্যন্ত আসেনি কিন্তু অবাকের ব্যাপার হলো যে এই সকল ঘটনার জন্য এখনো পর্যন্ত কেউ জেনারেল ওয়াকুরুজ্জামানকে এককভাবে দায়ী না করে ডক্টর মোহাম্মদ ইনুসকে দায়ী করছে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের দুর্ভাগ্য যে তিনি কোনো কিছু কমান্ড না করে কোনো কিছু পরিচালনা না করে কেবলই মাত্র ওখানে বসে আছেন কিন্তু সমস্ত দায়ভার তাকে নিতে হচ্ছে গালি খাচ্ছেন রেজোয়ানা এবং গালি খেতে তাদের নষ্ট হয়ে গেছে আর অন্যদিকে এখনো পর্যন্ত মানুষ মনে করছে যে জেনারেল ওয়াফরুজ্জামান বা সেনাবাহিনী ক্ষমতা নিলে বা অন্য কোনো ব্যাপক পরিবর্তন আসলে দেশের আহ বিরাট পরিবর্তন হতে পারে কিন্তু আমি এই ব্যাপারে যাকে বলা হয় নিমত পোষণ করছি